আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব ইলিশা থেকে মধু চৌধুরীর ঘাট। আজকের সফর সঙ্গী সি ট্রাক। সি ট্রাকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার ব্রিজ। মাস্টার ব্রিজে রয়েছে অত্যাধুনিক ইকোসিস্টেম, সাথে রয়েছে রেডিও, যার মাধ্যমে আশেপাশে জাহাজের সাথে যোগাযোগ করতে সক্ষম। ভোলা ইলিশা টু মধু চৌধুরীর ঘাট প্রত্যেক যাত্রীর জন্য নির্ধারিত ভাড়া 200 টাকা। এই সি ট্রাকে রয়েছে অত্যাধুনিক 6 সিলিন্ডারের দুটি শক্তিশালী ইঞ্জিন, যেটি দ্বারা খুবই দ্রুত গতিতে হচ্ছে ছুটে চলে। এই সি ট্রাকটি খুবই কম পানিতে চলাচল করতে পারে এবং এর শক্তি খুবই বেশি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে নদীর পরিবেশটা খুবই সুন্দর, খুব মনোরম পরিবেশ, আসলে দেখার মতো, উপভোগ করার মতো পরিবেশ। সি ট্রাকটিতে চলাচলের সময় হঠাৎ করে চোখ পড়ল এই ছোট্ট মিররের মতো এই গোলাকার বস্তুটির দিকে। খুব সুন্দর দৃশ্য এটা।